Happy birthday to
One, two, three, four.
Hey guys, good evening. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ করছি। তো আজকের ব্লগটা ভীষণই স্পেশাল, কারণ থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো আজকে আমার হাজবেন্ডের শুভ জন্মদিন। তো আমি জন্মদিনে কি গিফট করছি আর কি কি রান্নাবান্না করছি, কিভাবে ছোট করেই আমি সেলিব্রেট করছি, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এন্ড পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।
One, two, three, four.
তো গাইজ গিফটটা তো তোমরা দেখতেই পারলে, তো চলো এরপর রান্না বান্নাগুলো দেখে নাও।
তো তারপর বন্ধুরা চলো কীভাবে সেলিব্রেট করা হয়, কেক কাটার পরে কী কী আমরা আনন্দ করি সব অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, অনেক ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেগুলো আমার বরের ফোনে ছিল, ওর ফোনে একটু ডিস্টার্ব হচ্ছে বলে আমি ক্লিপগুলো নিতে পারিনি। তো যাই হোক, যেটুকু আমার কাছে আছে সেটুকুই তোমার কাছে শেয়ার করছি।
হুম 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 কেমন হয়েছে? সবটা খাও, খেয়ে বলো সব কেমন হয়েছে।
Chicken pakora.
Hello, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, dear Palash.
যা গাইস দেখো আমাদের টাইম চলে গেছে, টাইম চলে গেছে।
না না না,
মুছি দেব পরে।
ये বাবা, ये ये বাবা, ये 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 কে কথা নিবি তো, কে কথা নিবি তো, কে কোনে কে কোনে? এ না, এ দেখো, এ দেখো, এ দেখো গাইস, দেখতে পাচ্ছ? দেখো মুখটা দেখো। ইয়ে বাবা, ইয়ে বাবা, ভেতর হয়ে যাচ্ছে।
এ বাবা ওইভাবে দিও না গো,
গাইস গাইস করতে সবাই।
মাখিও না, মাখিও না,
হ্যাঁ
মিশুকে দাও।
এত বল নাই কে
না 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 আমার সোনা মা, পরে রাত্রেবেলা মাখাবি।
কই
কেন?
যে আমি একটু খাই।
তো গাইস এই দেখো এটা হচ্ছে বার্থডে বয়, তো ওকে এখন আমরা ক্রিম মাখাবো নাকে মুখে।
হ্যাঁ করবি তো।
হা করো। Yes! Happy birthday to you, Palash.
ইয়ে বাবা,
হয়ে যাবে, করো না, এ করো না, করো না,
ইয়ে বাবা,
নষ্ট করো না, দাঁড়াও এদিকে সরাও, নষ্ট করো। এই লো লেগেছে। সবাইকে দিয়েছে আলি।
ইয়ে বাবা, ইয়ে
<laughs>
এই দেখ, দেখ, সবাই আছে। এ আগা মুছিনি, কোথা মুছিনি দা, এনে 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 কোথা মুছিনি।
ও বালিশ দিয়ে মুছে দেবে।
মুখে বের করে পেড়া খাচ্ছে।
ইয়ে বাবা,
ও মা, ওই মা কোথায়? ও মা
মুখ থেকে চেটে খা।
দেখতে পাচ্ছ গাইস, এর মুখটা দেখো একবার।
এই রে, এরকম ভাবে তাকা, এই দেখ, এই না আমার দিকে তাকা, আমাকে। আহ, এবার কে টাকা উঠে গেছে গেল।
এনে গোপের কাছে এখানে এখানে আছে, এখান থেকে চেটে খা, চেটে খা, হাত দেখা, হাতে তুলে খা, হাতে তুলে খা।
যাই, থাম্বনেল তুলে সবাই মিলে। এই যা, এরকম তুলিস না, তুলিস না।
দা হাতে দিয়ে আসি।
মুখটা মুছ। গাইস ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি সেদিন তোমাদের সাথে কথা বলতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম, তো পরে আমি এই ভিডিওটা দিচ্ছি, এর সাথে অ্যাড করে দেবো। তো গাইস এখন চলো, tata, love you all, bye.